আলহামদুলিল্লাহ, আজকে আরেকটি গাড়ি বিক্রি করলাম। দেখেন নতুন ড্রাইভার দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু নতুন ড্রাইভার, পিচ্চি ড্রাইভার, <laughs> খুব দেখতেই পাচ্ছেন গাড়ি চালাইতেছে। তার আব্বার সাথে আসছে গাড়ি কিনতে। দেখেন অনেক দূর থেকে আসছে। একদম নতুন ব্যাটারি দিয়ে গাড়িটি বিক্রি করলাম। কয় টাকা বিক্রি করলাম সব কিন্তু জানাবো। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি ভাই। দেখেন আকর্ষণীয় বউ গাড়ি। আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন নতুন ব্যাটারি, একদম অরিজিনাল পোলের নতুন ব্যাটারি, একদম অরিজিনাল ব্যাটারি। দেখেন মিটার সবই নতুন। অনেক প্রবাসী ভাই আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিও দেখেন। আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার ভিডিও দেখেন তার জন্য। আর অনেকেই আমাকে সাপোর্ট করেন, অনেক প্রবাসী ভাই আমাকে সাপোর্ট করেন। আপনাদের জন্যই অল্প দিনে ভালো এগিয়েছি। দেখেন পিচ্চি কিন্তু বসে আছে, খুব সুইট একটি বাবু, খুব সুন্দর লাগে বাবুটাকে। আমাদের গাড়ি কিন্তু অনেক সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গাড়ি, অনেক আকর্ষণীয় গাড়ি। আমাদের গাড়ি দেখলেই নিতে মন চায়। দেখেন বাবুটা খুব সুইট, বিউটিফুল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি বাবু। তার আব্বার সাথে আসছে অনেক দূর থেকে গাড়ি কিনতে। দেখেন কথা বলবে না, কথা বলার চেষ্টা করতেছে কিন্তু কথা বলবে না, একটু লাজক, শরম পায়। দেখেন আমাদের বউ গাড়ি এতটা সুন্দর যে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, মাদারীপুর, কিশোরগঞ্জ, শরীয়তপুর, অনেক দূর দূরান্ত থেকে আসে, যশোর থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, ভৈরব থেকে আসে, অনেকেই বিভিন্ন এলাকা থেকে আসে আমাদের এলাকায় এই বউ গাড়ি কিনতে। অনেকের অনেক চয়েস যে এই বউ গাড়ি কিনবো, তার জন্য অনেকে আসে কিনে। আমাদের গাড়ির ডিজাইন, আমাদের গাড়ি সব কিছু কিন্তু একদম পারফেক্ট, খুব সুন্দর। দেখেন একদম মনের মতো ড্রয়ার সিস্টেম, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, আর যদি চান রাইখেও দিতে পারবেন। আপনি মালামাল তোলার জন্য খুব পারফেক্ট গাড়ি।
এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। এস পাওয়ার, সেনাকল্যাণ, মিশু, বরাক, ইজি বাইক, সব ধরনের গাড়ি আমি কিন্তু বিক্রি করি। নতুন পুরাতন সবই বিক্রি করি। যদি কেউ কিনতে চান আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি ভাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। খুব সুন্দর গাড়ি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। সবাই আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নেবেন, যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। যদি ভালো হয় তাহলে তো অবশ্যই কিনবেন, আর যদি ভালো না হয় তাহলে তো কেনার দরকার নাই ভাই। এই গাড়িটা শুধু বডি, আপনার A to Z নতুন, শুধু বডির দাম হচ্ছে আপনার 80,000 টাকা, শুধু বডি 80,000 টাকা। তারপরে ডিপেন্ড করে আপনি ব্যাটারির উপরে, যদি আপনার এক নম্বরে ব্যাটারি নেন দাম বেশি, কম দামি ব্যাটারি আছে 1,20,000 থেকে শুরু করে আপনার 1,40,000 পর্যন্ত বিক্রি হয়। ব্যাটারির উপরে ডিপেন্ড করে সব কিছু। অরিজিনাল ব্যাটারি দিয়ে নিলে দাম একটু বেশি, আর যদি নর্মাল ব্যাটারি দিয়ে নেন তাহলে দাম একটু কম। দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। যদি কেউ কিনতে চান তাহলে আসতে পারেন আমাদের এখানে। ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই কিন্তু সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি নেবেন। যদি মন চায় তাহলে নেবেন, যদি মনে না চায় তাহলে নেওয়ার দরকার নাই। হয়তোবা আসবেন অনেক দূরে তনে। খুব সুন্দর সুন্দর গাড়ি, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, আরও অনেক গাড়ি আছে। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।